হ্যাঁ, কেবল দু দাঁত করে।
বয়স কি চলছে ভাইয়া এটা? মাত্র। চাওয়া দাম কত আপনার?
চা ছাড় আছে
আড়াইশো। কাস্টমার কত দিচ্ছিল দাম?
বলছে তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ। দাম মোটামুটি হয়ে গেছে ভাই, হয়তো আর পাঁচ হাজারের আইডিয়া।
ওটা রে ভাইয়ের দোকান দেখা দেখা।
তো চৌবাড়িয়া হাটে মাত্র দু হাজারের জন্য গরু আটকায় রাখছে ভাই।
বাইরে কি আমাদের নাম করতে হবে জিনিসটাতে।
চৌবাড়িয়া হাটে চলছে বেচা কিনা বলদের জোড়া। দামের তথ্য নিতে সঙ্গে থাকুন।
লম্বা কজরা আছে,
চামড়া ঢিল, মাল হবে ভাই, মাল হবে ভাই।
কোনো কিচ্ছু নাই, কোনো কিছু।
বয়স এখন কটা চলছে?
এক এটা ভাই দুটা বাড়াইছে, এটা বাড়াইনি ভাই,
ওটা দু দাঁত হয়েছে, আর এটা দু দাঁত এখনো হয়নি,
না না এটা বাড়াইনি ভাই, এটা বাড়াইছে
এটা বাড়া যাবে। পিঠের ডাঁড়াটা খুব সুন্দর এবং দুইটার সাইজও খুব ভালো। দাম চাওয়া দাম কত ভাই আপনার?
দুশো ষাট ভাই।
দুইশো ষাট। কাস্টমার কত দিচ্ছে দাম আপনার? বিশ পঁচিশ। লাস্টে কত দিয়ে দিতে চাইছিলেন?
লাস্টে চাইছি ভাই, লাস্ট চাইলে আটত্রিশ।
আটত্রিশে দিতে চাইছেন লাস্টে। খুব সুন্দর এক জোড়া মাল, বিশাল বড় হবে এগুলো গরু, এখনো তো বয়স হয় নাই। ওগুলো দেশি হলেও দেশি ক্রসের গরু। চলছে বেচা কিনা ধুমধাড়াক্কা। এখন হচ্ছে আপনাদের হাল মই চাষ করবে মানুষের। বলদের জোড়ার আমদানি একটু বেশ কম, কিন্তু চাহিদা বেশি। দেখা যাচ্ছে কাস্টমার হাটে অনেক ঘুরতেছে, বেচা কিনাও চলতেছে খুব সুন্দরভাবে। কাদর জন্য মানুষ হাঁটা চলাফেরা করতে পারতেছে না। অবশ্যই আপনারা গরুগুলো দেখে শুনে কিনবেন, রানিং গরু নেওয়ার চিন্তা ভাবনা করবেন। দেখছেন না আপনাদের গরু? দেখছেন? কোন জোড়া দেখছেন? এটা না? কত চাইছে দাম এটার?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আপনারা কত বলেছেন?
এখনো বলিনি।
বলেন, দেখাশোনা হচ্ছে। রানিং গরু কিনেন, রানিং। এটা বয়স কি ভাই এটার? জোয়ান। রানিং গরু, ঘাড়ে দাগ আছে না? কত চাওয়া দাম? কত চাওয়া দাম? সাড়ে তিনশো চাওয়া। চলছে বেচা কেনা। ওই কত দিয়ে দিলেন? দেখা হচ্ছে, দেখা। ও কাদো তো দইয়ের মতো হয়ে গেছে একবারে, দইয়ের মতো কাদো। কাদোর মধ্যে হাঁটা চলাফেরা একদম দোষ দেয়। তারপরেও যার প্রয়োজন আছে সে তো কিনবেই। হুম, কাদাতে লড়াচড়া একদম মুশকিল। হাটের মধ্যে এই গরুটা খুব অস্থির ভাবে চলাফেরা করতেছে। মোবাইল চলে যাবে নাকি, মাথায় নষ্ট। গিরিজ গিরিজ ট্রাকে লাগানো হবে। কাকাটার বয়স কি? হ্যাঁ, চার দাঁত। এটা রানিং গরু, চাষবাস করা আছে নাকি? কত চাচ্ছেন, কত দাম? দুশো চল্লিশ। কাস্টমারে কত দেয়? দুইশো বিশ বলিছে।
কালো গরু, কালো কালো হলেও দুটা একদম সুন্দর, হাই দেশি গরু হলেও খুব সুন্দর। ভাই কত চাচ্ছিলেন দাম?
দাম চা ভাই বেড়াইলি গরুটা
দুশো দশ। বয়স দুই দাঁত করে, দুশো দশ।
বয়স দুই দাঁত করে
কাস্টমারে কত দিচ্ছে দাম?
পঁচাত্তর আশি
পঁচাত্তর আশি। দুশোর নিচে ভাঙার নিয়ত নাই? আছে। দুইশোর নিচে বিক্রি করার নিয়ত আছে। তাহলে লাভ কি করলো? একটাই নাকি ভাই এটা? এক পিস কত চাচ্ছেন না জোড়া আছে? জোড়া নাই, জোড়া নাই, মাইরে দিছে। গরু হাটে আসলে ঠেলা ঠেলি হবে। ও একদম দেশি গরু। কত চাচ্ছিলেন ভাই এটা?
চার্জ ভাই একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। একটাই, জোড়া নাই ভিতরে, এটা একটাই বিয়াল্লিশ।
জোড়া আসবার ভিতরে আছে,
কাস্টমার কত দিচ্ছে দাম? না বারো পনেরো, বারো পনেরো দশ চলছে বলদের জোড়া ব্যাসকিন।
বারো পনেরো।
কিনতে চাইলে চৌবাড়ি আসবেন, কেননা আপনাদের এখন আমন ধান লাগাতে হবে। দেখতেছেন খুব সুন্দরভাবে বেচা কিনা চলতেছে। হ্যাঁ, আমরা হাট ঘুরে ঘুরে এই যে কাদের মধ্যে দেখতেছেন খুব কষ্ট করে বেচা কিনা তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো শেয়ার করে রাখবেন এবং পাশাপাশি ফলো দেবেন। বয়স কি ভাই এটার? হয়নি, বয়স হয়নি। চাওয়া দাম কত আপনার এটার? কত চাচ্ছিলেন দাম?
আপনি কি রেকর্ড করছেন নাকি?
যে বলবেন না কত চাচ্ছেন দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পনেরো, একশো পনেরো, ওটা একশো পনেরো স্যার।
জোড়ার দাম জিজ্ঞেস করছি।
জোড়া বারো, দুশো বারো।
দুশো বারো নেবেন ভাই? দেখছেন মনে হয়, দেখেন বলদের জোড়া হিসাবে নিতে পারে, ব্যাংকটা একটা কিনলেও কিনতে পারে নাকি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না, যেটা যেটা নেবে সেটা দেবো।
যাই যে এইভাবে কিনবে, যার যেটা খুশি তাকে সেইভাবে দিবে। চলতে পারছে না। বয়স কি এগুলো চলছে? জোড়া না একটা? এটা কত চাওয়া দাম? এটা খাবার উপযোগী।
চাচ্ছি একশো পনেরো।
পনেরো চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমারে দিচ্ছি একশো
ভাই লে যান, আপনারই গরু লে যান,
দশের নিচে না একশোর নিচে?
একশো একশো।
একশো বলেছে। ধন্যবাদ দামের তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
খাওয়ানগার বহানগার।